কি খাবা কও? এই যে নিয়ে আসবো ৫০০ টাকার।
ওই তো বিষ খাবো।
৫০০ টাকার নোট আছে, কে কি খাবা বলো?
ধোনির মধ্যে 6।
আমি তো ব্যাটে ও তো এরপরে ওয়ার্ল্ড কাপ কিন্তু আমি জিতাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে ৫০০ টাকার নোট। এই ৫০০ টাকার নোট নিয়ে আমি চললাম এখন। এই যে আমার এদিকে এক বন্ধু বলতেছে বিষ খাইতে যাচ্ছি নাকি আমি, হ্যাঁ এই যে দেখো, তো এই হচ্ছে একটা সুপাত্র আছে, বিয়ে হবে সামনেই, আমরা বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো একদম জুয়ান ছেলে হচ্ছে বিয়ে পাস, চুল একটাও পাকে নাই এখনো, দাঁত সবগুলাই আছে।
সাদা হচ্ছে। হ্যাঁ
এই দেখো বাড়ি একদম পুরো প্রাচীর দিয়ে ঘেরা, চারদিকে রংচং বাড়ি, ফুল গাছ দিয়ে সাজানো।
হ্যাঁ
দেখো হাসিটা খুব সুন্দর, খুব তাড়াতাড়ি হচ্ছে বিয়ে দেবো আমরা যদি পাত্রী থাকে। দেখো আবার মেকআপ করে নিচ্ছে নাকি, আবার চোখ মুখ মুছে নিচ্ছে।
হ্যাঁ
তো যৌতুক কিছু চাও কি? যৌতুক যৌতুক কিছু লাগবে?
হ্যাঁ, যৌতুক।
হ্যাঁ কি কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাঁচা বাঁশ, পাটের দড়ি।
এইসব ফ্রিজ লাগবে না?
হ্যাঁ,
ফ্রিজ ফ্রিজের আর শখ নাই, ওয়াশিং মেশিন।
না না, ফ্রিজ টিজ না, ওই যে কাঁচা বাঁশ, রশি আর চারজন বরযাত্রী।
নাম ভরত সরকার। কি খাবা কও? এই যে নিয়ে আসবো ৫০০ টাকার।
ওই তো বিষ খাবো।
তো দেখতে পাচ্ছ কি বলে, বলে যে ৫০০ টাকার বিষ নিয়ে আসতে বিষ খাবে বলে। কেন বিষ খাওয়ার এত দুঃখ কিসের?
দুঃখ না, খাওয়ার কি আছে আর দেশে?
হ্যাঁ শখে সব খায় ফেলছো না?
হ্যাঁ, ওইটাই বাকি।
তো বলতেছে সব বলে খাইয়ে ফেলছে, খালি বিষ খাওয়া বাকি আছে। তো দেখি যদি পাই তো নিয়ে আসবো। বৃষ্টি কি হবে?
বৃষ্টি।
আকাশে তো মেঘ লাগাইছে দেখতেছি, অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, ও কালকের থেকে আজকে আকাশ ভালো।
বৃষ্টি খালি মিস কল দিছিল পরশু দিন, আর এখনো খোঁজ খবর নাই।
হ্যাঁ
তো বন্ধুরা আমি কিন্তু এখন আছি আমাদের পাড়ার রাস্তাতেই। আর এই যে এই মেয়েটা হচ্ছে কেমন বলো তো, মানাবে নাকি এর সাথে? হ্যাঁ কি করে এখানে বসে বসে শুধু এই মেয়েটাকে দেখে, সবসময় ছবিই দেখে, বুঝিয়ে না বুঝি না কিছু, তোমার ধান্দা আমি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ দেখো ওই ছবি দেখা লাগবে খালি, ঠিক আছে?
এখন থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ না ওইভাবে তো দেখো। তাহলে চলো আমি একটু যাই এবার। এখনও কিন্তু রাস্তাঘাট পুরো ফাঁকা আছে, শুনশান। আর আমার হাতে সেই ৫০০ টাকার নোট নিয়ে চললাম। আর আকাশ মেঘলা, বৃষ্টি যখন তখন নামতে পারে। আজকে থেকে তো বৃষ্টি হওয়ার মানে কথা আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না কেন সেটাই হলো দুঃখের কথা। তো যাই হোক চলো সাথে সাথে দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। অনেকদিন ব্লগ শ্যুট করি না, আজকে করতেছি অনেকদিন বাদে। হ্যালো গাইস, বৃষ্টি কি হবে আজকে?
কি হবে?
বৃষ্টি বৃষ্টি
বৃষ্টি
বৃষ্টি, মেঘ মেঘ লাগাইছে, বৃষ্টি হবে না?
ও
বৃষ্টির তো দরকার।
বৃষ্টির দরকার।
তো বন্ধুরা এটা হচ্ছে মামা, ঠিক আছে?
এটা আমাকে উঠিয়ে নিলি নাকি?
হ্যাঁ হ্যাঁ তোমাকে উঠায় নিলাম, স্মৃতি থাকুক।
বাহ,
তো আমি এখন রাস্তায় আছি, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু পরে যাবো একটু মাঠে।
বৃষ্টি এটা।
গোবর নামে ফটো
হ্যাঁ, বৃষ্টির সেই দরকার, কিন্তু নামবে দুই একদিনের মধ্যে বৃষ্টি মনে হচ্ছে। তো আমি চলে আসলাম একটু মাঠের দিকে। এই দেখো, এই গাড়িটা সবসময় এখানটাই থাকে, যখন যার দরকার সে নিয়ে চলে যায়। ঠিক আছে, এটা আমারই গাড়ি। ৫০০ টাকার নোট আছে, কে কি খাবা বলো?
না দাঁড়াও, বার করতেছি।
৫০০ টাকার নোট। হ্যাঁ,
100, 200, 300, 400, 500, 450।
400, 500, আমার 500, 450 আছে, 500 নাই।
ওটা দে, মিশাই দি।
তাহলে নিয়ে আসি খাসি।
নিয়ে আয়।
হ্যাঁ, আমারটা পকেটে থাক, তোমারটাতে নিয়ে আসি।
না না, আমারটা পকেটে থাক।
চলো, এত টাকা আছে, কিছু খাওয়া দাওয়া করো।
ওটা নোট আছে ভাঙায় নিয়ে আয়, তোরটা খুচরা আছে, তা ওটা থাক না।
কি ডিপ ডিপ, তুই দেখবি তোকে শুভশ্রী।
এদিকে আয়।
তো বন্ধুরা, আমি কিন্তু চলে আসছি আমাদের মাঠে, আর আমি কিন্তু মাঝে মধ্যে মাঠে আসি এখন। আগে তো প্রায় প্রায় মানে প্রতিদিনই এখানে ভিডিও শ্যুট করতাম, এখন আমি একটু ব্যস্ত হয়ে গেছি।
নাচে কুদে ছাড়তে হবে, তাহলে যাওলা হবে, পয়সা পাবি, না হলে
আর এইদিকে এই বৌদি প্রতিদিন বলবে, খালি বলে নাইচে কুদে। আমি কি গান বাজাবো? নাচবা কি?
নাচে কুদে বলতে হবে, তাহলে তো পয়সা পাবা।
হ্যাঁ, আমি আর কিছুদিনের মধ্যে পয়সা পাবো, আর তারপরে দেখো খালি তোমাদের কি করি।
কবি তেরি মেরি, তুই হাতের করে জুতাটা নে, নিয়ে খান কর তেরি মেরি, তাহলে তো হয়ে গেল।
তাহলে আমাদের পাড়া সব থেকে ভালো ডান্সার হচ্ছে এই যে বাবুদার বউ বৌদি, ঠিক আছে? সবসময় ব্লগ করলেই বলে নাইচে কুদে ভিডিও বানাতে হবে।
নাহলে টাকা পাবি না।
তুমি একটু নাচ দেখাও, তোমার নাচ দেখায় যদি আমি একটু টাকা পয়সা পাই।
তাই
দেখাও, দেখাবো না? তোমার প্রতিভা তুমি সবসময় লুকায় রাখো। ভালো ডান্স শেখায়, যদি কেউ কেউ নাচ শিখতে চাও চলে আসো। বেতন কত? বেতন কত? বেতন
বেতন 45,000।
45,000। চোখে দেখছো কোনোদিন? তুমি কি ইসে নাকি ওই যে কি জানো শ্রীদেবী নাকি? হ্যাঁ, তো গাইজ এটা হচ্ছে আমাদের বাগানপাড়া শ্রীদেবী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই দেখে নাও বাগানপাড়া শ্রীদেবী, সেই সুন্দর নাচে না, কি জানো ভালো ড্যান্স করে, কি মাধুরী দীক্ষিত, তুমি মাধুরী দীক্ষিত, ঠিক আছে?
হ্যাঁ, সেই চকচক। এই দেখো গুড্ডি উড়াচ্ছে।
তো এবার আমি যাবো একটু সামনের দিকে, ওখানে হচ্ছে ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি অনেক দিন বাদে মানে আমি চোখের সামনে ঘুড়ি ওড়ানো দেখবো, ঠিক আছে? আমি তো এখন বুড়া হয়ে গেছি, বড় হয়ে গেছি, এসব আর আমার ধান্দা নাই। আর এখন আমার সামনে আছে অঙ্কুশ, মিস্টার অঙ্কুশ। ওটা কার? ওটা কার ঘুড়ি? কার অঙ্কুশ? কি জানিস তুই? এই যে দেখ, বলতে পারলে ৫০০ টাকা দিতাম, ৫০০ টাকা। তো গাইজ এই ৫০০ টাকার নোট, এই ৫০০ টাকার নোট কে পাবে জানি না, তবে কেউ একজন পাবে, মাঠেই কেউ একজন পাবে। এদিকে তো খেলাধুলা হচ্ছে, স্টেম উইকেট যাই বলো কিছুই নাই এদিকে, শুধু এই ছয় মার, ব্যাটে লাগা, কি মারিস তোরা? তোদের বয়সে আমি কত মারতাম মনোজ, আমি কোথায় কোথায় ছয় মারতাম, ওই পার চলে যেত না।
দা, তুমি বলটা তো ধরে দেখো।
হ্যাঁ, ওটা প্লাস্টিকের বল, আমি তো প্রচুর খেলতাম, এই মাঠের কিং ছিলাম আমি।
बॉलिंग में है अभी कौन, तेरा नाम बताओ। हाँ इधर तो पटी। মার ভাই মার মার, ছয় মার। ওরে বাপরে, চার মেরে ফেলছে। তো যাই হোক, এদিকে মনোজ তোর কি হয়েছে? হ্যাঁ পায়ে পায়ে ফিল্ডিং, হাই রে হাই।
লিং ও
তো বন্ধুরা এর পায়ে বলে ফিল্ডিং, এর তার কাটে গেছে একদম। তো যাই হোক, অঙ্কুশ 500 লাগবে, 500 লাগবে। দীপ 500, কে নিবে 500?
আমি নেব,
500, 500 টাকা কে নিবে?
আমি নেব, আমি।
500, 500, ইয়ে 500 টাকার নোট।
আরে এদিকে এদিকে।
তো বন্ধুরা দেখো সবাই মিলে 500 টাকার নোট দেখতে পাচ্ছ। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখতে পাচ্ছ 500 টাকার নোট। আমি এবার হচ্ছে হাওয়ায় এভাবে উড়াই দেবো, হ্যাঁ যেভাবে সে নিয়ে নেবে। সবাই রেডি? রেডি?
হ্যাঁ।
আর এখানে কি হচ্ছে? এখানে যতই ঘুরি ও রাতে লাটাই তো আমার হাতে। এটা ওই আয়ুষের, এটা কথা ছাড়, কথা ছাড়,
ছিঁড়ে গেলে কাটবি কোথা?
কথা ছাড়।
আজকে আয়ুষের ঘূর্ণি রাজা, আয়ুষের ঘূর্ণি রাজা আজকে দেখতেছো।
কি তুই আগে কথা ঠিক মতো বল, ঘূর্ণি না বল, ঘুড়ি ঘুড়ি ঘুড়ি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের মাঠে কিন্তু এখন ঘুড়ি ওড়ানো হচ্ছে। যে কই ঘুড়ি কই?
শুরু করেছে। কাকু, ও কাকু,
এই যে ঘুড়ি ঘুড়ি ঘুড়ি।
ডাকো ডাকো।
কি বললি আয়ুষ? আয়ুষ লজ্জা পাই গেছে। এই তো আয়ুষের দিন শেষ।
ও দে না।
কথা ঘুড়ি কিন্তু উড়ে চলে যাবে, দিয়ে দে ওর ঘুড়ি, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে। তো মিস্টার আয়ুষ এটা কার কার? ওই কালকে কিন্তু মারবো পড়তে গেলে কথা না বললে। ছাড়ে দে ওটা, ওই তোর বাবার কাছে ওটা কার?
না টিকা।
তো গাইস এদিকে বাপ বেটা দুজন মিলে ঘুড়ি ওড়াচ্ছে, এদিকে বেটা আর ওইদিকে বাপ।
আমি টিকাটা আমি কাটিছি, টিকাটা আমি কাটিছি।
হ্যাঁ তো অনেকদিন পরে ওয়েদার ভীষণ ভালো, সেই মজা লাগতেছে। ঠিক আছে এই যে 500 টাকা নিয়ে কিন্তু আমি বের হয়েছি। নে 500 নিবি? নিবি? ওই আয় নে 500, নে 500, ভজা, এ ভজা।
এই আয়ুষ পিছা গাছে লাগিয়ে যাবে গাছে।
তো আজকে এই 500-র আমি বলিদান দিয়ে যাব, ঠিক আছে?
এই যে ক্যামেরা সাক্ষী, ওগুলা গল্প নাই, ক্যামেরা সাক্ষী।
সাক্ষী, যদি আমি এখানে যদি 500 টাকা আমি
যদি 500 আমি নিতে পারি,
500 নিতে পারলে তুই জামা প্যান্ট খুলে বাড়ি যাবি।
কেন না 500 নিয়ে বাড়ি যাবো, 500 নিয়ে।
হ্যাঁ এই যে দেখো, এইটা আবার পিছন থেকে হামলা হামলা।
500 যদি তুমি
আমার 500 এত লোভ কিসের? হাই রে হাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, 500 নোট আমি এইভাবে কখনোই দেবো না, কখনোই দেবো না।
পারো, 500 যদি নিতে পারি, একটা যোগী আদিত্যনাথের একটা আইসক্রিম খাওয়াবো।
হ্যাঁ যোগী যোগী আদিত্যনাথ, আমি যাই না বন্ধুরা, 500 টাকার নোটটা আমার সোজা হয় নাই।
আদিত্যনাথ
কিন্তু ছাড় আমার হাতটা ছাড়, কথা।
কিডন্যাপ। এই যে না না না, কথা কথা কথা, আমরা হাবা হাবা হয়ে গেছে।
আমার 500 টাকা এইভাবে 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 কিডন্যাপ করলো।
এই যে আয়ুষ, ওই কথা, আমরা দুজন পাই গেছি, আমরা দুজন কিডন্যাপ করে।
এদিকে আসো তো, ক্যামেরাম্যান আসো এদিকে। 500 নোট নিয়ে কথা ছিঁড়ে যাবে।
ও দুটো আইসক্রিম নিয়ে আয়, কথা, দুটো আইসক্রিম 500 পাই গেছি আমরা।
তো 500 পাই গেছি।
এইভাবে হবে না। ৫০০ টাকার নোট দিয়ে একজন বিষ কিনতে দিছে আমাকে। হ্যাঁ তুই ছাড়, তুই ছাড়।
চকলেট ফ্লেভার
তো তোমাদেরকে তো আগে দেখাচ্ছি, এই ৫০০ টাকার নোট দিয়ে একজন হচ্ছে বিষ কিনতে।
পাই গেছি।
বিষ কে কে খাবি বল? বিষ খাবি?
আমার ঠেকা নাই, আমি যোগীর আইসক্রিম খাবো, যোগীর আইসক্রিম, যোগীর আইসক্রিম।
তো যারা যারা বিষ খাবে তাদেরকে আমি খাওয়াবো, তাছাড়া কাউকে খাওয়াবো না। চলো এদিক চলো। ও নিয়ে যাক ৫০০ নিয়ে, আমার ৫০০ নিবে তো।
চললাম চললাম চললাম।
তো যাই হোক গাইস, তুই তো গাইস এবার এদিকে চলো। আর আজকের মরশুম, আজকের ওয়েদার কিন্তু দারুণ। একটা খেলা খেলি আয়।
শোনো
আজকে বাচ্চা হয়ে গেছি আমি। কিরে বজা চলে গেলি কেন রে? কি খেলবো? মালা রে মালা নাকি?
না না, ওকে স্টপ।
না না, এদের সাথে ওপেন স্টপ মপ আমি খেলবো না। তো গাইস আমি এদের সঙ্গে অনেকটা সময় কাটালাম, এখন আমার আর ভালো লাগছে না, হাঁপাই গেলাম হাঁপাই গেলাম। আর এই যে আকাশে ঘুরে উড়াচ্ছে, এই দেখো। তো গাইজ আমি এখন চলে আসছি, এখানে ক্রিকেট খেলা হচ্ছে এখানটায়।
ব্যাট বল খেলবে কি
আমি হচ্ছে দুইটা বল মারবো, দেখি আমি মারতে পারি নাকি। আমি হচ্ছে একটু আগে বড় বড় ভাষণ দিলাম, তো আমি এই মাঠে বড় বড় ছয় মারতাম, দেখি পাই নাকি। ঠিক আছে, নাও তুমি একটু ক্যামেরা করে দাও তো একটু ভালো করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
পারবা তো? নাও করে দাও, ঠিক করো।
ছয় মারা না বলো না দিব।
ও না তোলা। তো গাইজ আমি কিন্তু একদম ব্যাট নিয়ে রেডি, দেখা যাক। ওইদিকে যাও ক্যামেরাম্যান, তুমি সামনের দিকে যাও। তো গাইজ
বোলিং কে ও সুমনদা বোলিং কেউ দেখাবো।
একটা টেস্ট, আমি তো ব্যাটে ও তো গাইজ আমি কিন্তু ফার্স্ট বলে ব্যাটে লাগাই দিছি, আমি কিন্তু কথা রাখতে পারছি। এবার দ্বিতীয় বল দেখা যাক। বাপরে এত জোরে বল, আমি দাদুর জন্মেও খেলি নাই। আস্তে বল কর। আমি ধনী না, আমি হচ্ছে সাধারণ একটা ছেলে, আমার নাম সুমন। তো দেখি এইভাবে একটা আঁকা যেটা এই সে ছয় মারতে চাচ্ছি আমি একটা, পাই নাকি।
এরা ধোনির মধ্যে ছয়।
একটু আস্তে বল কর যাতে আমি মারতে পারি। ওই চার মারে ফেলছি, ওই চার মারে ফেলছি। এই ডিস্কো ডিস্কো ডিস্কো, এই গিটার এটা, এই দেখা जो तुझे यार দিল মে বাজে গিটার হয়ে গেছে। সর, আমি আরেকটা মারবো। হ্যাঁ আরেকটা মারে আমি আমার ব্যাটটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ লাস্ট বল, বিল্টু বল করবি তো? দেখা যাক কি করি। বিল্টু একটু ভালো মতো বল করিস, ব্যাটে লাগাতে পারি। ও এদিকে ইয়া ছয় মেরে ফেলছি।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
তো দাঁড়া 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 দাঁড়া।
ও সুমনদা তুমি যে মারলা বলটা দেখা গেল না আর।
তো তোর কি মনে হলো আমি কি খেলতাম কোনোদিন? আমার খেলা দেখে কি মনে হলো?
আমার মনে হয় না তুমি খেলতে পারো, আবার ব্যাট ধরো।
আমাকে চ্যালেঞ্জ দিল, এই যে এই দেখি, এইদিকে দেখো, এদিকে আয়। তো গাইস এ আমাকে চ্যালেঞ্জ দিছে, বলু এদিকে আসো ক্যামেরাম্যান, বল বল কি বলছিস বল।
আমার মনে হয় না খেলতে পারবে।
আমাকে চ্যালেঞ্জ, হ্যাঁ দেখে নেবো দেখে নেবো।
মামা কি দিবি, কি দিবি?
এদিকে
ওই
তো গাইজ দেখে নেবো এদেরকে, সবগুলাকে দেখে নেবো।
কি নিবি?
আমাকে চ্যালেঞ্জ, আমাকে চেনে না, আমি ধোনির ছোট ভাই।
হ্যাঁ চেঞ্জ কর।
ক্যামেরাম্যান এদিকে আসো। এইভাবে বল মারবো, বলার শুদ্ধ একদম ওই পারে চলে যাবে।
ফুটবল।
দম দম থাকলে মন্দিরে যা খেলে দেখা, মন্দিরে খেলে দেখা দম থাকলে।
হ্যাঁ দাঁড়া, ওইদিকে ধরো, বলো বলো বলো, আগে টেস্ট দে একটা, কিরকম বল খেলাবি। এটা কেমন বল হলো, ভালো মতো দে। টেস্ট তো ভালো, তোরা সর, তোরা সর। লজ্জার ব্যাপার, পোলো আমাকে চ্যালেঞ্জ করছে। টেস্ট তো এটা টেস্ট। এইবার ফাইনাল হবে, যদি না পারি আর জীবনে মাঠে আসবো না আমি খেলতে, ঠিক আছে? তো আমি না পারলে কিন্তু এই মাঠ আমাকে ত্যাগ করতে হবে। বিশাল বড় চ্যালেঞ্জ। ব্যাটে তো আমাকে লাগাতে, এক বল না দুই বল, যা
ও তুই সর ওখান থেকে, সর।
দুই বলের খেলা, চ্যালেঞ্জ বিশাল বড়। ব্যাটে তো অঙ্কুশ 4 টাকা দিছে অঙ্কুশ।
বলে তুই ভুলে যা আজকে ম্যাচ।
তারপর মারিস না।
তো আমার লাস্ট বল, দেখা যাক।
বলে ভুলে যা।
বলো এবার আসো, আমি ব্যাটে লাগাইছি কিনা।
লাগাইতে পারবে না, তুমি করো বল যাও।
তো গাইস এদের সঙ্গে আমি তর্কে যেতে যাচ্ছি না। এ
কেন হয়েছে?
ফিল্ডিং বাঁচাই নিচ্ছি, ফিল্ডিং বাঁচাই নিচ্ছি।
ভিতুয়া ভিতুয়া, আমি ব্যাট ধরবো।
এই যে বলটা এখানে বাঁচিয়ে গেছি।
করতে বলো বল, যা বল করো।
ও হো, আমি হাঁপাই গেছি।
তুমি বল করো, তুমি হাঁপাই গেছো তো কি হয়েছে?
আমার বলটা বিল্টু, আমার বলটা বিল্টু।
তোমাকেই করতে লাগবে।
আমি করে দিচ্ছি দে।
আচ্ছা বলার ক্যামেরাম্যান এদিকে ফোকাস
সমার মামা আবার সুমন মামা গান্ডা।
আসতে। তো
ওই ক্যামেরাম্যান, মেন্টাল ক্যামেরাম্যান,
এবারে এই এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া। তো এবারে বোলিং এ আমি ব্যাট করা শেষ হয়ে গেছে, ওকে আমি এবার ফলস খাওয়াবো, ঠিক আছে?
এই দিক দেখাবে, তারপরে এই দিক।
তো দেখতে থাকো ওইদিকে। হ্যাঁ
হ্যাঁ থাক,
1 2 3। এক বল মারতে পারিনি। হোয়াইট।
এক রান, এক রান।
আরে তোর মতো পলু আমার সঙ্গে আসিস রে, বড় বড় ম্যাচ জিতাচ্ছি আমি কত। তো এরপরে ওয়ার্ল্ড কাপ কিন্তু আমি জিতাবো। দেখতে পাচ্ছ বল হাতে আমি একদম স্পিনার নাগিন বল করবো এবার আমি। দেখ ওইদিকে যা তো অনিমেষ, এবার কেমন নাগিন বল দেখ।
না ভালো মারতে পারি।
বলার কেউ দেখা লাগবে না একটু।
হ্যাঁ
আরে আমাদের
কি বল, কি বল, ব্যাটসম্যান ভয়ে পালাইছে। দেখো আমার বল সবাই খেলতে যাচ্ছে এখন, কি বলবো, আমার বল খেলে মজা পাই গেছে। মারপিট লাগাইছে ওদিকে, দেখো ওই যে দেখো ওদিকে মারপিট হচ্ছে। এবার একটা ঢেল মারবো, হ্যাঁ ঠিক আছে দেখো। বল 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 বল, এই বল বল বল। তো যাই হোক ভালোই মজা হচ্ছে অনেকদিন বাদে। একটা বল করবো লাস্ট, একটা বল করবো লাস্ট, তারপর আমি এখান থেকে বিদায় নেবো, ঠিক আছে? হাত পা ধুলা ধুলা হয়ে গেল আমার। আয়ুষ, হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে আয়ুষ?
বসে কোথায় গেল রে?
আমাদের সামনেই যাবে আমারটা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো। তো একটা বল করে দিলাম, ও হো ফিরছে হোয়াইট হো গিয়া। আমি সুমন মামা হই তো দাদা হই। দেখো কি সুন্দর বল করলাম, কেউ ব্যাটে লাগাতে পারেনি। তাহলে চলো ওদের দম আমার দেখা হয়ে গেল। ক্যামেরাম্যান তুমি যে কি ভিডিও বানাইছো আমি নিজেও জানি না। না অবশ্য বল উঠাও, বল করো তোমার মামাকে, ঠিক আছে? ইয়ে এ ব্যাটে লাগাইছে ভাগনা। আয়ুষ চল এখান থেকে চল, এই গু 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 গু।
ছুচ্চা। এই যে এই যে।
তো দেখতে পাচ্ছ ওই যে তিনটা ঘুড়ি ওখানে উঠছে।
ছুবো না, ঘুন্ডিগুলোকে দেখি দেখা যাক।
তো আমি এখন মাঠ থেকে যাই।
আর আমি এখন ছুঁয়ে নিই। আমি শুনুন না,
বসে বসে একটা খেলা।
তো গাইজ আমি এখন পুরো হাঁপাই গেছি। দেখলা তো তোমরা কেমন খেললাম। বাচ্চাদের সঙ্গে খেলতে গেলে একদম বাচ্চা হতে হয়। আর আমার পা মা একদম পুরো ধুলা ধুলা হয়ে গেল। এইমাত্র স্নান টান করে ফ্রেশ হয়ে আসলাম, আমার ফ্রেশ হওয়ার আর কিছুই থাকলো না, সব কিছু গেল। তো যাই হোক বন্ধুরা, অনেক ভিডিও করে ফেললাম, এই ভিডিওটা এখানটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. Video ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। বল সবাই সাবস্ক্রাইব করে দিবা তাড়াতাড়ি,
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো করে বল, বলো সবাই সাবস্ক্রাইব করবা তাড়াতাড়ি।
সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata.
Tata.
Thanks for watching. Please subscribe my channel.